আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে খতিয়ান থেকে যে সকল মালিক বের হয়ে গেছে সেই সকল জমির মালিকরা আর কখনোই জমি ফেরত পাবেন না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। কি কারণে জমি ফেরত পাবেন না, বিজ্ঞ আদালতে গেলেও জমি ফেরত পাবেন না, সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, খতিয়ান থেকে যারা বের হয়ে গেছে তারা আর কখনোই তাদের সম্পত্তি ফেরত পাবে না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এই কথা বলার অর্থ হচ্ছে যে আপনাকে সর্বপ্রথম বুঝতে হবে যে খতিয়ান জিনিসটা কি, এই খতিয়ান কারা করে, এই খতিয়ান কিসের জন্য করে, এই খতিয়ান দিয়ে কি হয়, জমির মালিকের কি উপকারে আসে। আমরা আমাদের দেশে মালিকানার প্রমাণপত্র হিসেবে দুইটি ডকুমেন্টস কিন্তু আমরা সব সময় প্রাধান্য দিয়ে থাকি। একটা হচ্ছে খতিয়ান, আর একটি হচ্ছে জমির দলিল। এই জমির দলিল হচ্ছে জমির মালিকানার সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্ত একটি ডকুমেন্টস, যেই ডকুমেন্টস দিয়ে জমি হস্তান্তর, বেচা বিক্রি সব কিছু করা হয়। আবার এই খতিয়ানও হচ্ছে জমির মালিকের একটি সেকেন্ড অর্থাৎ দ্বিতীয় দলিল, যেটি সরকারের হচ্ছে সবচেয়ে শক্ত এবং গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এই খতিয়ানের মাধ্যমেও একজন জমির মালিক বেচা বিক্রি হস্তান্তর করতে পারে। এখন আসা যাক যে আমরা জানি যে দলিল যার ভূমি হবে তার, কিন্তু যার খতিয়ান আছে তিনি কি মালিকানা পাবে না? অবশ্যই পাবে। এই যে খতিয়ান, এই খতিয়ানটি সরকার করে থাকে সরকারের বুঝ মোতাবেক, সরকারের যে প্রাপ্তি সেই প্রাপ্তি যাতে খুব সহজে আদায় করে নেওয়া যায়। সরকারের প্রাপ্তি কি? ভূমি উন্নয়ন কর। সরকার জানতে চায় যে এই সম্পত্তি কার কাছে আছে, এই সম্পত্তি কি পরিমাণ সম্পত্তি তার কাছে আছে, এই সম্পত্তি কোন শ্রেণীর সম্পত্তি, এই সম্পত্তি থেকে কি পরিমাণ ভূমি উন্নয়ন কর আদায় করা যাবে। এর লক্ষ্যে এই সরকারের যে সংশ্লিষ্ট বিভাগ, ভূমি মন্ত্রণালয়ের যে ভূমি অফিসগুলি আছে, সেই সেটেলমেন্ট অফিসাররা এই খতিয়ানগুলি করে তারা কিন্তু তাদের যে ডকুমেন্টসটি তৈরি করে সেটিই হচ্ছে রেকর্ড খতিয়ান, বা এটাকে খতিয়ান হিসাবে আমরা জানি। তো আজকের যে বিষয়, সে বিষয়তে কিন্তু স্পষ্ট করে আমি বলতে চাই, যারা খতিয়ান থেকে বের হয়ে গেছে তারা আর জমি ফেরত পাবে না। আদালতে মামলা মকদ্দমা করলেও তাদের পক্ষে কোনো জাজমেন্ট আসবে না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। কারণ আপনার প্রথমে জানতে হবে যে খতিয়ান থেকে কিভাবে বের হয়ে যায়। এই খতিয়ান থেকে বের হওয়ার বিষয়ের আগে খতিয়ান, আমাদের দেশে মোট কয়টি খতিয়ান আছে দেখেন। আমাদের দেশে একটি খতিয়ান আছে, যেই খতিয়ানটি ব্রিটিশ আমলে, অর্থাৎ ব্রিটিশ সরকার যখন ইংরেজ শাসন ছিল তখন একটি খতিয়ান তৈরি হয়েছে। আমি শর্টকাট বলতেছি যে সেই খতিয়ানটা হচ্ছে সি এস খতিয়ান, যেটি হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে। তো এই সি এস খতিয়ানের পরে যখন সরকার পরিবর্তন হলো, সেই ইংরেজ শাসনের যখন পতন হলো, পাকিস্তান সরকার যখন ক্ষমতায় আসলো, তখন এসে তারা এস্টেট একুজেশন অর্থাৎ এস এ খতিয়ান নামে একটি খতিয়ান তৈরি করল। পরবর্তীতে বাংলাদেশ সরকার যখন ক্ষমতায় আসলো তখন বাংলাদেশে তারা আর এস খতিয়ানটি করলো। কোনো কোনো জায়গায় বিআরএস খতিয়ান হয়েছে, সিটি এলাকায় সিটি জরিপ হয়েছে, আবার চর অঞ্চলে দিয়ারা জরিপ হয়েছে। এই যে খতিয়ানগুলি, এই খতিয়ানগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ সরকারের সংশ্লিষ্ট বিভাগ যেটি যেটি হচ্ছে ডিসি অফিস, যাকে আমরা বলে থাকি কালেক্টর, জমি সংক্রান্ত বিষয় এই কালেক্টর সাহেব সমস্ত জমি তার জেলার মধ্যে যারা বসবাস করে তারা যে স্থায়ী মালিক, সেই সকল জমির সকল হিসাবপত্র তিনি কিন্তু রাখেন। তাহলে এই যে তার নেতৃত্বে কিন্তু মানে বিভিন্ন ভূমি অফিসে এসিল্যান্ড বলেন, তারপরে অতিরিক্ত জেলা প্রশাসক ভূমি বলেন, যারাই আছে আর কি, এ সবাই কিন্তু এই জমি সংক্রান্ত বিষয়ে কাজ করে। তো এই রেকর্ড খতিয়ান থেকে কিভাবে আপনি বের হয়ে যাচ্ছেন, রেকর্ড খতিয়ান থেকে বের হওয়ার যে সিস্টেমটা এবং যেই রেকর্ড খতিয়ানতে একজন জমির মালিক বের হয়ে গেলে তিনি আর জমি ফেরত পাবেন না, আমি এটি আপনাদেরকে ছোট্ট একটু উদাহরণ দিয়ে আমি বুঝাই দিলে আপনারা বুঝে যাবেন। এবং ভিডিওটি গুরুত্বের সাথে দেখবেন, স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে তারা আবার আমার কাছে প্রশ্ন করেন। তো অনুরোধ যে আপনাদের যাদের প্রয়োজন তারা একটু ধৈর্য সহকারে দেখবেন। রহিম সাহেবের নামে সি এস খতিয়ান। এখন রহিম সাহেব যখন জীবিত ছিল তার নামে সি এস খতিয়ান হয়েছে, রায়তি স্থিতিবান। এই সি এস খতিয়ান মূলে তিনি জমির মালিক।
রহিম সাহেবের পরবর্তীতে যে রেকর্ড খতিয়ান হয়েছে এস্টেট একুজেশন অর্থাৎ এস এ রেকর্ড বাষট্টি সালে উনিশশো বাষট্টি সালে, সেই রেকর্ড খতিয়ানটিও রহিম সাহেবের নামেই হয়েছে। জমির পরিমাণ যতটুকুই হোক সেটা নিয়ে কোনো বিষয় না, যতটুক জমির মালিক তিনি তার নামে সিএস খতিয়ানে রায়তি স্থিতিবান হিসেবে তিনি দখল সত্ত্বে স্থায়ী মালিকানা পেয়েছেন, সরকার স্বীকৃত একটি ডকুমেন্টস সিএস খতিয়ান। পরবর্তীতে এসে এস এ খতিয়ানটি আবার তার নামে হয়েছে। তাহলে রহিম সাহেবের নামে দুটি খতিয়ান আছে। এখন রহিম সাহেব এই রেকর্ড খতিয়ান থেকে কিভাবে বের হয়ে যাচ্ছে? রহিম সাহেব এস এ খতিয়ান মূলে মালিকানা পাওয়ার পরে তিনি বাষট্টি সালের পরে উনিশশো বাষট্টি সালের পরে তার তার নিজের যে কোনো প্রয়োজনে তিনি তার সম্পত্তির যে কোনো একটি অংশ হতে পারে, সম্পূর্ণ অংশ হতে পারে, তিনি ট্রান্সফার করে দিয়েছেন, অর্থাৎ বিক্রি করে দিয়েছেন, হেবা করে দিয়েছেন বা অ্যাওয়াজ মানে হেবাবিল অ্যাওয়াজ করে দিয়েছেন, দাল দান করে দিয়েছেন। অর্থাৎ সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক তিনি যে কোনো ব্যক্তিকে এই সম্পত্তিটি হস্তান্তর করেছেন, সেটি বিক্রয় মূল্যে হতে পারে, দান মূল্যে হতে পারে, হেবা মূল্যে হতে পারে, অর্থাৎ সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক দলিল মূল্যে সম্পত্তিটি হস্তান্তর করে দিয়েছে। তাহলে এই রহিম সাহেব যে সম্পত্তিটি আমরা ধরে নিলাম যে তার সম্পূর্ণ সম্পত্তিটি তিনি হস্তান্তর করে দিয়েছে, তো হস্তান্তর যখন করে দিয়েছে তখন যেই ব্যক্তি গ্রহণ করেছে তার নাম মনে করেন করিম। তো করিম সাহেবের সেই সম্পত্তির মালিক। এখন করিম সাহেব যখন সম্পত্তি ক্রয় করেছে তখন আর এস খতিয়ানটি চলমান ছিল, অথবা তার নিজের ভুলের কারণে, করিম সাহেবের নিজের ভুলের কারণে তিনি হয়তোবা নামজারি করেন নাই, অথবা তিনি তার জমি রেখে দূর প্রবাসে ছিল, অথবা অন্য কোনো জেলায় কর্মসংস্থানের জন্য সেখানে ছিল, এরকমভাবে তিনি দূরে থাকার কারণে এই সম্পত্তিটা আবার দেখা গেছে যে সেই পূর্বের মালিকের নামে সম্পত্তিটি হয়ে গেছে, তাতে কিন্তু দোষের কোনো কিছু নেই, এটি সংশোধনযোগ্য। কিন্তু রহিম সাহেবের সম্পত্তি যখন রহিম সাহেব হস্তান্তর করে দিয়েছে তখন যে দলিলটি হয়েছে সে দলিলের ভিতরে কিন্তু স্পষ্ট দেখবেন লেখা আছে যে আমি এই সম্পত্তি আপনাকে বুঝাইয়া দিয়া নিঃসত্ত্ববান হইলাম, তার মানে তার এই সম্পত্তির উপরে আর কোনো সত্য নেই। এইভাবেই কিন্তু দলিলটি সম্পাদন হয়েছে এবং এই যিনি হলফনামা করেছেন সেখানেও সেটি লেখা আছে যে আমি এই সম্পত্তি অন্য কারো কাছে আগে বিক্রি করি নাই, এই সম্পত্তি ব্যাংকের কাছে আমি দায়বদ্ধ না, ঋণ গ্রহণ করি নাই, কারোর কাছে বন্ধক রাখি নাই, ইত্যাদি ইত্যাদি। তাহলে উনি কিন্তু সব কিছু দলিলের ভিতরে লেখে দলিল সম্পাদন করে সেখানে স্বাক্ষর করে তার সম্পত্তি কিন্তু তিনি হস্তান্তর করে দিয়েছে।
এখন যে মূল বিষয়টি হলো যে উনি কিন্তু খতিয়ান থেকে বের হয়ে গেছে, তার মানে তার কাছে কিন্তু আর কোনো সম্পত্তি নেই। আমি এই জিনিসটা আপনাদেরকে বুঝাইতে চাইছি যে রহিম সাহেব এখন আর সম্পত্তির মালিক নন, তিনি সম্পত্তি থেকে বের হয়ে গেছেন। করিম সাহেবের এই সম্পত্তি কোনো না কোনোভাবে দেখা গেছে তিনি দলিল মূলে মালিক, কিন্তু তার নামে যে রেকর্ডটি হওয়ার কথা ছিল সেই রেকর্ডটি পূর্বের মালিক রহিম সাহেবের নামে হয়ে গেছে। সেটি হতে পারে উদ্দেশ্য প্রণোদিতভাবে, হতে পারে জরিপকারকদের ভুলের কারণে, যে কোনো কারণেই হোক করিম সাহেবের নামে হয় নাই। পরবর্তীতে দেখা গেছে যে রহিম সাহেবের মৃত্যুর পরে রহিম সাহেবের পরবর্তী জেনারেশনে যে ওয়ারিশরা রয়েছে, নাতি নাতনি যারাই থাকুক, তারা পুরাতন কাগজ খুঁজতে গিয়ে দেখে বা তাদের অন্য জমির যে কাগজপত্র আছে তার সাথে মিলিয়ে দেখে যে সি এস খতিয়ান সেই দাদার নামে আছে, এস এ খতিয়ানও দাদার নামে আছে, আর এস খতিয়ানও দাদার নামে আছে, কিন্তু জমি করিম সাহেব নামে একজন ভোগ দখলে আছে। এই যে বিষয়টি, এই বিষয়টি নিয়ে এই রহিম সাহেবের যারা পরবর্তী ওয়ারিশ, যারা পরবর্তী জেনারেশনের যারা ওয়ারিশ, তারা দেখতেছে স্পষ্টভাবে যে সি এস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান সবই তো দাদার নামে, তাহলে আমরা কেন সম্পত্তি পাবো না? এই সম্পত্তি কেন করিম সাহেব পাবে? কিন্তু করিম সাহেব যে রহিম সাহেবের কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছে, এটি কিন্তু তার পরবর্তী প্রজন্মে যারা, তারা কিন্তু সেটি দেখতেছে না। কিন্তু করিম সাহেবের কি কাগজ আছে? করিম সাহেবের কাগজ আছে হচ্ছে করিম সাহেব যখন সম্পত্তি ক্রয় করেছে তিনি কিন্তু সেই রহিম সাহেবের সি এস খতিয়ান, এস এ খতিয়ান, সে তার কপি কিন্তু করিম সাহেবকে দিয়েছে। করিম সাহেব যখন নিঃসত্ত্ববান হয়ে গেছেন, জমি বিক্রয় করে হস্তান্তর করে, তখন কিন্তু ওই খতিয়ানের আর দাবিদার কিন্তু রহিম সাহেব থাকলো না। করিম সাহেবের দলিলের সাথে এই যে খতিয়ানগুলি সম্পৃক্ত হয়ে গেছে, এখন এই খতিয়ানের সম্পূর্ণ দায় দায়িত্ব মালিক যেটাই বলেন সেটি কিন্তু করিম সাহেব হয়ে গেছে। কিন্তু একটি খতিয়ান যদি রহি করিম সাহেবের জন্য না হয়ে থাকে, যদি সেটিও যদি রহিম সাহেবের নামে হয়ে থাকে, তাহলে এই রহিম সাহেবের যে পরবর্তী যে জেনারেশনে যে ওয়ারিশরা আছে, তারা যদি ওই তিনটি খতিয়ান দিয়ে জমি দাবি করে, তারা কিন্তু এই জমি জীবনেও পাবেন। কারণ এই জন্যই পাবে না, করিম সাহেব হয়তো ভুল করছেন যে আমি সম্পত্তি আমার রেকর্ডটা অন্যের নামে হয়ে গেছে বা পূর্বের মালিকের নামে হয়েছে, ওটা কোনো বিষয় না, তার হয়তো সেটা ধারণা ছিল না। কিন্তু ধারণা না থাকলেই কি তার জমি ছেড়ে দিতে হবে? না, ছেড়ে দিতে হবে না। কিন্তু এই যে রহিম সাহেব যে খতিয়ান থেকে বের হয়ে গেছে, খতিয়ানের সম্পত্তি বিক্রি করে দিয়ে বের হয়ে গেছে, তিনি তো কোনো সত্যবান না, তাহলে তার যে ওয়ারিশ তারা এই সম্পত্তি কিভাবে পাবে? এই জন্যই বলা হয়েছে যে যারা খতিয়ান থেকে বের হয়ে গেছে তারা কিন্তু সম্পত্তি নিয়ে যদি মামলা মকদ্দমা করেন তাহলে অযথাই কিন্তু অর্থ নষ্ট হবে এবং হয়রানির শিকার হতে হবে, শ্রম দিতে হবে। পরবর্তীতে যে জাজমেন্ট আসবে সেই জাজমেন্ট কিন্তু করিম সাহেবের নামেই কিন্তু আসবে। কারণ আপনি কি মামলা দিবেন? আপনি মামলা দিলে হয়তো আপনি ঘোষণামূলক মামলা দিবেন সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের বিয়াল্লিশ ধারায়, কিন্তু ঘোষণামূলক মামলা দিলে আপনার কাগজপত্র যখন আপনি সাবমিট করবেন তখন করিম সাহেব তো করিম সাহেবের কাগজপত্র সাবমিট করবে। তো করার পরে যখন বিচারক মহোদয় দেখবেন যে সি এস খতিয়ান এস এ খতিয়ানের বুনিয়াদে করিম সাহেবের কাছে এই সম্পত্তি এই রহিম সাহেব বিক্রি করে দিয়েছেন, তখন আপনার যে আবেদন, আপনি যে বাদী হয়ে যে মামলাটি করেছেন সেই মামলাটি কিন্তু আপনার পক্ষে জাজমেন্ট আসবে না, বরং আপনার যে বিবাদী যাকে করেছেন করিম সাহেব তার পক্ষে জাজমেন্ট গেলে তিনি সেই কাগজ দিয়ে এই আর এস খতিয়ান কিন্তু সংশোধন করে নিয়ে নামজারি করে তিনি কিন্তু ভোগ দখলে থাকতে পারবে। এটি আমি আর এস খতিয়ান এবং এস এ খতিয়ান এবং সি এস খতিয়ান দিয়ে বুঝালাম। তো এরকম অনেকেই আছে সি এস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান তিনটারই মালিক তিনি, কিন্তু আর এস খতিয়ান মনে জমি বিক্রি করে দিয়ে গেছেন, বিক্রি করে তিনি হস্তান্তর করে তিনি মারা গেছেন, কিন্তু তার তো সে খতিয়ানের ভিতরে নাম আছে। আপনি কাগজ খুঁজতে যায় সেই খতিয়ান পাইলেন, সি এস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, সব খতিয়ান আপনি পাইছেন, কিন্তু এখন আপনার মাথায় কাজ করতেছে না যে জমি আমাদের, খতিয়ানে নাম আছে আমাদের, কিন্তু এই সম্পত্তি তো আর একজনের দখলে, তাহলে ওই সম্পত্তি তো আমরা পাবো। এই বোকামি না করে আপনাকে সর্বপ্রথমে জানতে হবে যে সি এস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ানে নাম থাকলেই আমি সম্পত্তি দাবি করতে পারি না। আমার এই সম্পত্তি আগে জানতে হবে জমি হস্তান্তরিত হয়েছে কিনা, আমার পূর্বপুরুষরা খতিয়ান থেকে বের হয়ে গেছে কিনা, দলিল থেকে বের হয়ে গেছে কিনা, সেটি খোঁজ করে আগে বের করতে হবে। প্রয়োজনে করিম সাহেবের কাছে যেতে হবে, অর্থাৎ সেই যে ব্যক্তি দখলদার তার কাছে যেতে হবে, তাকে সুন্দরভাবে বুঝায় বলতে হবে এই সম্পত্তিটা আপনি কোন বুনিয়াদে দখলে আছেন। তিনি যদি যথোপযুক্ত কাগজ দেখাইতে ভালো মানুষ মানুষ হয় দেখাবেন, দেখালে তখন আপনার জাজমেন্ট করে দেখতে হবে হ্যাঁ এই দলিল তো আমার দাদা দিয়ে গেছে, তাহলে মালিক তো তিনি। তারপরেও যদি আপনার ডাউট থাকে তাহলে সে দলিল নাম্বার দিয়ে আপনি সাব রেজিস্ট্রার অফিসে তল্লাশি দিবেন, তল্লাশি দিলে দেখবেন সেখানে তার বালাম বইতে নাম আছে, তার মানে দাদা সম্পত্তি দিয়ে গেছে। কিন্তু এটা যদি আমরা নেগেটিভে একটু চিন্তা করি যে দাদা সম্পত্তি আপনি খোঁজ করে দেখলেন যে সম্পত্তি দাদা দিয়ে যায় নাই, কোথাও কোনো রেকর্ড খতিয়ান কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না যে দাদা জমি বিক্রি করে দিয়েছে, তাহলে সেটা আবার ভিন্ন কথা। কিন্তু প্রকৃত পক্ষে আমি ওই সাবজেক্টে যাব না, প্রকৃত পক্ষে যদি কোনো জমির মালিক যদি খতিয়ান থেকে বের হয়ে যায় তাহলে সেই সম্পত্তি তদন্ত সত্যতা যাচাই করে আপনার সাব রেজিস্ট্রার অফিসে দলিল খুঁজে দেখতে হবে। সব কিছু খুঁজে দেখে যদি দেখেন যে না, জমি পূর্বপুরুষ তারা হস্তান্তর করে গেছে, তারা খতিয়ান থেকে বের হয়ে গেছে, তবে এই সম্পত্তি নিয়ে যদি আমরা বেশি মামলা মকদ্দমা করি তাহলে নিজেদের হয়রানির শিকার হতে হবে, নিজেদের অর্থ খরচ হবে, পরবর্তীতে এর জাজমেন্ট পাওয়া যাবে না। কারণ যিনি সম্পত্তি ক্রয় করেছেন তার অবশ্যই অবশ্যই কাগজপত্র আছে। বাংলাদেশে যারা জমিতে বসবাস করে স্থায়ীভাবে ঘরবাড়ি করে, তারা যে সবাই জবরদখলকারী, তারা যে সবাই বিরুদ্ধ দখলকারী, তারা যে সবাই দুর্নীতিবাজ, এই কথা চিন্তা করা কিন্তু মোটেও ঠিক না। কারণ জবরদখলকারীও আছে, কিন্তু আগে ভাবতে হবে পজিটিভলি যে এই সম্পত্তিটা পূর্বপুরুষরা বিক্রি করে যেতে পারে। কারণ পূর্বপুরুষরা যখন বিক্রি করছে তখন আপনারা যারা, আমরা যারা নাতি নাতনি আছি তাদের তো এই পৃথিবীতে জন্মই হয় নাই, আমরা তো তখন আসেই নাই। এই জন্য আমার ভিডিওগুলি আপনাদেরকে সচেতনতা করার জন্য আমরা কিন্তু করে থাকি। আমি ব্যক্তিগতভাবে উদ্দেশ্যে প্রণোদিতভাবে ভিডিও করি না, জাস্ট আপনারা যাতে করে সুন্দর করে বুঝতে পারেন সেজন্যই কিন্তু ভিডিও করি। যারা আমার সাথে পরামর্শ নিতে চান হোয়াটসঅ্যাপে, তাদের জন্য number zero one seven nine seven zero nine three five three six. আমি আবার বলছি zero one seven nine seven zero nine three five three six. এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমি এই কারফিউ বা বিভিন্ন সমস্যার কারণে অনেকের মেসেজের উত্তর দিতে পারি নাই, অনেকের মেসেজ অন হয়নি, যাদেরটা অন হয়েছে তাদের কিন্তু উত্তর দিয়েছি। প্রয়োজনে আপনারা কষ্ট করে আবার আমার কাছে মেসেজ দিবেন, চেষ্টা করব আপনাদের মেসেজের উত্তর দিতে। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।